তসলিমা নাসরিন এই পর্যন্ত কোনো ডাক্তারের নামও কই না পারে, হম মেডিকেলে তো এই কেন, কিন্তু ফেসবুক বেরি এর মধ্যে এন কই দেয় আর একটা ভুল চিকিৎসা বড় ডাক্তারকে আমি পরামর্শ নিয়ে আজকে আবার এই পরিণতি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলাম। হত্যার পাল্লার মধ্যে ফেলাইয়ে নাম মান শুধু খোয়ানোর জিলবারে বলকি লাগাই টানি লই যখন ইয়া তো আড়ু গিয়ে দে, ইয়া তো জিলবে দাঁড়াই ফেলে ভাই, এত ডাইরেক্ট চালান দি শুধু পানি ছাড়া আর কিছু পাইতো না। এগুলো হলো আল্লাহর গজব। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিবে, ইসলামের সাথে মশকরা করবে, লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া, তার লানত তাকে কোথায় হবে? দুনিয়া দুনিয়া দুনিয়া, তারপরে বল আখিরা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আগে বললাম যে ইমান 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 ইমান, আগে কি আমল ন, আমল ন। বাতিল হলে কি বলে? নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কে নামাজ খাবে? ইমান ঠিক করো। তো ওদেরকে প্রশ্ন, হুজুর ইমান যদি না থাকে দাড়ি কিভাবে রাখলাম, টুপি কিভাবে পরলাম, পাগড়ি কিভাবে পরতেছি, কোরআন শরীফও পড়ি, সব কিছু পড়ি, ইমান আছে দেই তো সব কিছু করেছি। যুক্তি নিয়ে যুক্তি তো ইমান আছে তো দাড়ি রাখি, টুপি রাখি, দাড়ি রাখি, ভুড়ি রাখি, ভরি বিন্দি, ঠিক নিয়ে? তো এইরকম তো দাড়ি টুপি পাগড়ি আজান একামত সিজদা ছিল বাইশ হাজার এজিদ বাহিনীর কাছে, ঠিক নে? দাড়ি টুপি পাগড়ি একামত আজান সিজদা সবগুলো ছিল। এই ছিল দেখানে দেখে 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 যার আপাদে মস্তক পা মোবারক থেকে মাথা মোবারক পর্যন্ত রসুল পাকের এই দুই ওঁঠ মোবারক দিয়ে যাকে সুমা দিয়েছেন, সুমা মোবারক দিয়েছেন, দেখে দেখে শহীদ করে দিল। আলী আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর, হুবহু চেহারা মোবারক আমার রসুলের প্রতিচ্ছবি ছিলেন, রসুল পাকের মতো লাগতো। দেখে দেখে শহীদ করে দিলেন। দুধের বাচ্চা ছয় মাসের শিশু আলী আসগর, দেখে দেখে তীর মেরে দিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা হযরত কাসেম রাদিয়াল্লাহু, যাকে সকিনার সাথে বিবাহের আগাম কথা ছিল, দেখে দেখে শহীদ করে দিল। দাড়ি টুপি ফাগরি দেখে হিন্দু ন, বৌদ্ধ ন, খ্রিস্টান ন, সাম্মানো জাম্মানো জাহান্নামী দল, ঠিক না? ইমানদার বলার কোন সুযোগ আছে? এটা আমাদের বড় হুজুর, আরে বাপ রে বাপ, বড় হুজুর। এজিদ বাহিনী বাইশ হাজারের মধ্যে তিন হাজার ছিল মুফতি, তিন হাজার ছিল কি মুফতি। এগুলো নর্মাল মুফতি নয়, বড় এলমওয়ালা হওয়া যায়। তিন হাজার মুফতি ছিল, সাত হাজারের উপর হাফেজুল কোরআন ছিল। ইমানদার বলার সুযোগ আছে? কি আলম, কি আলম! যে আলম নুরুন নবীকে চিনে না, যে আলম রসুল পাকের ইজ্জত জানে না, যে আলম আওলাদ রসুলকে ভালোবাসতে জানে না, জবাই করতে জানে, সেই আলমের অবস্থার মধ্যে মারি জানার বাড়ি, ঠিক না? আচ্ছা আপনাদেরকে বলি, জুতা যত দামি হোক, জুতা জুতা যত দামি হোক থাকে কোথায়?
কেউ একটু জোরে বলেন না, জুতা যত দামি হোক আর টুপিটা যত সস্তা হোক, খাও না খাও না, টুপিটা যত সস্তা হোক মাথার উপর আর জুতা যত দামি হোক, এটা যদি বিশ হাজার টাকা হয়, ঠিক না? তুমি কত বড় এলমওয়ালা, কত বড় মুফতি, কত বড় মুফাসসির, কত বড় দামি মানুষ, কত বড় ডিগ্রিওয়ালা মানুষ, কত বড় মুফাসসির কোরআন, এগুলো দেখার নাই। বড় দেখার বিষয় কি? এশকে রাসূল আছে কিনা, নবীর মহব্বত আছে কিনা, সাহাবায়ে কেরামের মহব্বত আছে কিনা, নবী পরিবারের মহব্বত আছে কিনা, হাসান হোসেনের মহব্বত আছে কিনা, ওলি আল্লাহর মহব্বত আছে কিনা। যদি থেকে দেখো মাথার উপর, আর যদি নাই, মিম্বরে দাঁড়িয়ে ওয়াজে দাঁড়িয়ে মস্করা করতেছেন মাজার নিয়ে, অলি নিয়ে, হাসান হোসেন নিয়ে, সাহাবায়ে কেরাম নিয়ে, নবী পরিবার নিয়ে, জাহান্নামী বলে, নবীর মা বাপ জাহান্নামী বলে, কোথায়? আপনি কত বড় হুজুর, আর দেখার প্রয়োজন নাই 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 নাই। জোতা যত দামি হোক, কিন্তু দামি ছিলে, কিন্তু নিজে নিজে চলে গেলেন কোথায়? বুঝাইতে পারবি না? বলে না যাই, বলে না যাইও, ইমার বড় হুজুর, এবার আর বড় হুজুর এত আর বেট আতর এবার করলে একলাই হইব। আর বড় হুজুর, বড় হুজুর সবার প্রয়োজন নাই, এশকে রাসূল আছে কিনা এটা সবার প্রয়োজন। ও কত বড় হুজুর এটা সবার আমার প্রয়োজন। আমি বুঝেন না পারিস, আমি ব্যর্থ। এটা কত বড় বড় হুজুর এটা দেখার প্রয়োজন নাই। আমার তো দেখতে হবে এটা ওয়াইসুল করণী কিনা, এটা ওয়াইসুল করণী কিনা আমাকে দেখতে হবে। এটা এটা হযরত বেলাল কিনা, খুশবু হযরত বেলাল আছে কিনা। হযরত বেলালকে রসুলে জড়িয়ে ধরলেন, বেলাল, হা হা হা, আমি মেরাজে গিয়েছিলাম, তুমি জান্নাতে আমার আগে হাঁটতেছ। সোয়া লাগে দেরি, নুরুন নবীর কি লাগে? সোয়া লাগে। ও বেলাল তুমি কি করতে? খোদা আমি মসজিদে ঢুকে ঢুকার সময়, তো ঢুকার সময় কি করতে? আগে আপনি নবীকে একটা সালাম দিতাম, তারপরে দুই রাকাত তাহিয়াতুল উযু, আগে অন নবীরে কি দিতাম? বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, তারপর আল্লাহুম্মা আফতাহলি। আগে নুরুন নবীরে কি দিত? কোথায় ঢুকতে? এসে খাওনি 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 সালাম আগে বেহাদিস শরীফ না, খাও না বেহাদিন না, আগে নবীরে কি দিতে হইয়ে? এখন ফতোয়া বুঝল তো ওমা আগে কেন নবীরে সালাম দিবে? আগে তো আজান দিবে দেয় না। তুই মসজিদ করলে দিবে তো জ্যাঁতা হাদিস, জ্বলন্ত হাদিস, সিয়াসিতে জ্বলন্ত হাদিস। আগে নুরুন নবীরে কি দাও? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপরে কথা আল্লাহুম্মা আফতাহলি গলত দেখার ঘরত হারা সালাম দি হাদিসত আছে না? তো তুমি যে কই গেলে আগে কেন সালাম দিবিয়া, আগে তো আল্লাহু আকবার করি আল্লাহর নাম লইবিয়া। গলা হত্য রে ভাই উতুর বিলন মন মাতে প্রাণ কি বল কই নিয়ে না ওনার কথা ব্যর্থ হইয়ে হাদিস আগে কি দিও হার ঘরত গেলে দে তা আল্লাহর ঘরত গেলে আল্লাহ কইতো রসুল ভুল হইয়ে আগে হার নাম এন আল্লাহ ন কইতো আগে কি আগে কি লইলে আগে আর নবী সালাম লই দে খনে আগে হতে সালাম দে সালাম দে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহকে কেউ ভালোবাসতে চাইলে ফাত্তাবিউনি, আপনি নবীর ইত্তেবা। তার মারহাবা ফাঁসইয়স আশিক রাসূলুল্লাহ ইমান মরি গিয়ে দিলে মানুষের দাম বেশি, তোরা ট্রান্সফার করা যাবে। এই এদিকে খেয়াল করেন, তাহলে বিরক্তিবোধ করছে কেন সামনে আইও ভাই, মগরিবের টাইম হিসেবে তো মানুষ যথেষ্ট হয়ে গিয়ে দিদি আল্লাহ কেন সামনে আইবে তৌফিক দান করক। আমি যে তো হইও আল্লাহর আখর কথা বরকত লইলে গুনাহ মাফ হয়। আরে এই ছোট ভাইরা তোমরা পিছনে যাও, তোমরা হাসতেছো বেশি, যাও একটু পিছনে যাও, মুরব্বীদেরকে জায়গা দাও, যাও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, যাও দোয়া করতেছি, যে যাবে তার জন্য দোয়া। মুরব্বী কেন সামনে ইন্ডিয়ায় যাও, ইন্ডিয়ায় যাও, ইন্ডিয়া জায়গা খালি হয়ে গিয়ে একার সামনে আইও সালাত নিয়া যাও বাবা, তোমরা পিছনে যাও, একদম পিছনে, হ্যাঁ যাও যাও, তুমি উঠো, উঠি তুলি যাও না কেন হাসতে না না, বয়স্ক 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 বাড়ি মানুষ সালাত নিয়া, বয়স্ক মানুষ কে আইও না, আহা সাত দোকানত খেলা চাইবে লেটালা চড়ে আছে কি সে কে আইও সালাত নিয়া। কেমন ছিল এ দৃশ্য মদিনা দেখেছেন সব সাহাবী, কেমন ছিল এ দৃশ্য মদিনা দেখেছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, দয়াল নবীর পাক জবানে ডাকছে হাসান শুনিলে কেমন হতো, দয়াল নবীর কাঁধ মোবারক নাতি হোসাইন দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে, বল দু নয়নে দেখিলে জন্ম আমার নবীর যুগে।
বলো জন্ম আমার নবীর যুগে আসতো বেশে হযরতের বেলালের মধুর আজান, আসতো বেশে হযরতের বেলালের, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। সালাত নিয়া বেলাল ভাই এত খাটা গেলে থইলে আইয়ন কি বুঝাইতাম চাইলাম এসকে রসুল উনি কত বড় ব্যক্তি দেখার প্রয়োজন নেই তো, এই যখন না আছে না, কত পজিশনের একজন ব্যক্তি ছিল। উনার নাম কি জানেন? একজন বর্ষিয়ান জাড়ু নেতা, লতিফ সিদ্দিকীর ভাই। হ্যাঁ, এটার নাম কি?
না, কাদের সিদ্দিকীর ভাই,
হ্যাঁ, কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী।
লতিফ সিদ্দিকী,
হ্যাঁ ঠিক আছে, কাদের সিদ্দিকীর ভাই, বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই
লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী।
বর্ষিয়ান একজন নেতা, ঠিক নিয়ে যখন টহল করতেছে হয়তো আরাফাতের ময়দানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম লক্ষ লক্ষ মানুষ এনে সৌদি আরবকে টাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিল। তার অস্তিত্ব আছে না? ইসলাম নিয়ে মস্করা আল্লাহ সয় না। একজন দামি মানুষ পায়ের তলে যাইতে বেশি সময় লাগে নাই, ঠিক না? আর একজন আমাদের টাকলু মোরাদ, যাকে এক নামে বলা হয় ডাব্বামালা, সংসদে বিসমিল্লাহ থাকতে পারবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে পারবে না, ঠিক না? দেখতে বিসমিল্লাহ সবাই ডাব্বামালা নাই, বিসমিল্লাহ সংসদে বিসমিল্লাহ আছে, রাষ্ট্রধর্ম ইসলামও নাই। দেখো ডাব্বামালা ফ্যান হোক বলকে বিলা ভাই যেতে ইসলাম নিয়ে মস্করা করবে, রসুল পাককে নিয়ে মস্করা করবে, তাদের ভবিষ্যৎ অতীতও ভালো হয় নাই, বর্তমানও ভালো হবে না, ভবিষ্যৎও। এটা সোজা দলিল, কিরকম না, ঠিক নে? ইসলাম লোক কোনো মস্কারি নাই নাই। বড় বড় জাডু জাডু সিঙ্গান হল নমরুদ, ফেরওয়ান, খামান, সাদ্দাত, ঠিক নে? আছে না? নাকত মাসি বইত না পারে, নাকে মাসি বসতে পারে নাই, বলে যে আমার রব্বুকুমুল আলা, আমি খোদা, নাউজুবিল্লাহ। এ ফেরওয়ান নমরুদ হই দে, আছে না? অস্তিত্ব আছে না? শেষ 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 শেষ। তো সেই জন্য এশকে রসুল। আপনি কত বড় হুজুর আমার দেখার প্রয়োজন নাই তো, হ না হ না, কিন্তু এশকে রসুল ভিতরে আছে কিনা এটা বড়। শেরে বাংলা ইমাম আহলে সুন্নাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, ঠিক নে? ওনার সময়, ওনার টাইমে, ওনার সমমানা টাইমে ওনার যোগ্য মুজিম এলমওয়ালা অনেক হুজুর ছিল, বাতেলদের অনেক হুজুর ছিল ছিল ওনার সাথে মোনাজারাও করেছেন, ঠিক নে? কিন্তু উনি ছিলেন হকের মধ্যে আশিক রসুল, ঠিক না? উনি নূরের মতো জ্বলতেছে, আর বাতিলগুলো ডাইরেক্ট গলে গেছে, কবরের অস্তিত্ব পর্যন্ত। যখন নেই ভুল কইলাম না, মরে গিয়ে গই গলি গিয়ে গই, আর আর গো জলের ইতার আর গলের এসব কি হ্যাঁ বারো মাইক বন্ধ করি বুঝো তাই না, এসব নেই। আল্লাহ আমল করার তৌফিক দান করো। তাহলে ভাই হল কি কত বড় এটা দেখার প্রয়োজন নেই, আরেকখানা কমাই দেওয়া আছে, কত বড় দেখার প্রয়োজন নাই, কিন্তু ওনার এশকে রসুল কি আছে, সরি এশকে রসুল কি আছে, মনিটর বাড়াও, এশকে রসুল কি আছে এটা দেখার বড় প্রয়োজন, ঠিক না? একটু জোরে বলি, ঠিক না? হ্যাঁ, যদি মহব্বত থেকে থাকে তলায় তলায় দাম, তলায় তলায় দাম। এ আমাদের ইমাম আহলে সুন্নাত, হ্যাঁ আল্লামা গাজী নূরের মতো জ্বলতেছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে তো, ঠিক না? আমাদের নুর ইসলাম কাসেমী রহমতুল্লাহ আলাইহি জ্বলেন না? আজীবন নবীর পক্ষে কথা বলেন, অলি আল্লাহর পক্ষে কথা বলেছেন ওবায়দুল হক শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি, জ্বলেন না? হ না হ না হ না। হকের মধ্যে যিনি থাকবেন আজীবন জ্বলতে থাকবেন, এশকে রসুল থাকেন, এশকে রসুল, এটাই বড়। আপনি কত বড় হুজুর এটা দেখার বড় ন, এশকে রসুল আছে কিনা এটাই হলো বড়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও। আজীবন দিলেন চোখে সুমা, চোখে কি দিলেন? হ না, সুমা তো আমরা দিই নাই, সুমা দিয়েছেন আদম আলাইহিস সালাম, সুমা দিয়েছেন খলিফাতুর রসুল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা। ও সিদ্দিক, ওই ওমর, চোখে যে সুমা দিলে আমার রসুল জিজ্ঞেস করতেছেন, এটা ওয়াহাব ইবনে মুনাব্বিহ হাদিস, ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া ওয়াদাহু আলা আইনাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ। কোন উম্মত যদি আমি নবীকে মহব্বত করে চোখে কি দিল, বড় করে লা ইলাহা মুহাম্মদ, মহব্বত করে একটা চোখে কি দিল, আমার রসুল বলে বাবা আল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, ওই উম্মতটার আর কোনোদিন অন্ধ হয়ে মরবে না।
যে রসুল পাককে মহব্বত করে চোখত কি দিয়ে আন্ডা হইয়ে রে দূরে তো সৈন্য। আমার রসুল পাক বলতেছেন যেদিন কিয়ামত হবে, কি যেদিন কি হবে, আনা তলিবহু আনা সুফুফিল কিয়ামা, কিয়ামতের দিন শত শত কাতার হবে, কিয়ামতের দিন শত শত আনা তলিবহু, ওই উম্মত গুলোকে আমি খোঁজ করতে থাকবো, তলব করতে থাকবো। কোন উম্মত? যেগুলো ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর নামে চোখে কি দিত, সুমা দিত। আনা তলিবহু, আমি খোঁজ করতে থাকবো সুফুফিল কিয়ামা, কাতার থেকে। কিয়ামতের দিন কাতারে আমি রসুল ওই উম্মত গুলোকে খোঁজ করতে থাকবো যেগুলো চোখে তাদের ইয়াখরুজু নূর, তাদের চোখ থেকে নূর বের হবে। যখন তাদেরকে দেখবো ওয়াকাইদুহু, তাকে ধরবো ফিল জান্নাত, তাকে ধরে জান্নাতে নিয়ে যাব।
আল্লাহ।